কথাটা শুনতে খারাপ লাগলেও এটা কিন্তু বাস্তব কথা। নিজের মায়ের পেটের ভাইও কিন্তু তোমার নিজের হয় না। তা সেটা দেখে বুঝছো তো কাকা জ্যাঠাদের বাবাদের সাথে কি সেরকম সম্পর্ক আছে? নেই কিন্তু। তাহলে কিন্তু কাউকে বিশ্বাস করা যাবে না। নিজের মতন নিজে চলো, যে ভালোবাসায় ভালোবাসবে, নালে না বাসবে। তো এখানে আমি রেসিপি নিয়ে এসেছি আজকে হচ্ছে পোলাও আর হচ্ছে চিকেন কষা। তো পোলাওটা দেখতে পাসলে অনেকটা ঘি গরম করেছি, তার মধ্যে গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়েছি। আর এই যে চালটা দেখছো, এটা হচ্ছে আমার বাবা চাষ করেছিল, এইটা হচ্ছে খাস চাল। অনেকে গোবিন্দভোগ বলে, আমাদের ওখানে খাস চাল বলে। তো এইটা আমাকে বাবা বাড়ির থেকে পাঠিয়েছিল। তো এর মধ্যে আমি ভালো করে নাড়াচাড়া চালটা করে নিলাম। এরপরে দিয়ে দিলাম লবণ হলুদ। ভালো করে ভাজা ভাজা করে নেব যতক্ষণ না জলটা শুকাচ্ছে আর বেশ চালটা বেশ ভাজা ভাজা হয়ে যাচ্ছে। তারপরে আমি ঢেলে দেব গরম জল। তারপরে এই পাশে দেখো আমি বসিয়ে দিয়েছি চিকেন কষা। দেখেছো কালারটা কি সুন্দর হয়েছে? এটার মধ্যে সমস্ত কিছু মশলা মিক্সিতে বেটে নিয়েছি, আর শুধু পেঁয়াজটা কুচো করে দিয়েছি। আর একটু পোলাও দিয়ে খাবো বলে অনেকটা পরিমাণে ঝাল দিয়েছি, কেননা পোলাওটা একটু মিষ্টি হবে, মাংসটা যদি ঝাল না হয় খেতে ভালো লাগবে না। তো ওইভাবে করেছি। আর এখানে দেখো চালটা আমি এখনও নাড়াচাড়া করছি, গ্যাসটা কিন্তু কমানোই ছিল। এবার আমার চালটা ভাজা হয়ে গেছে, এবার কাজু কিশমিশ দিয়ে দিলাম। কাজু কিশমিশের মধ্যে কিন্তু কাজুটা একটু কম ছিল, তো আবার পরে দোকান থেকে নিয়ে এসে দেওয়া হয়েছে। তো আবার নাড়াচাড়া করে নিলাম। এখানে কিন্তু আদা বাটা বা কোনো কালার ফুড কিন্তু আমি অ্যাড করিনি, আমার ভালো লাগে না, কেন জানি না, আমার মনে হয় সিম্পলই ভালো। আমি অল্প ঘি দিয়েও করেছি। এবার দিয়ে দিলাম আমি গরম জল। এবার এটা দিয়ে কিছুক্ষণ ঢাকা দেবো, নাড়াচাড়া করব, আবার ঢাকা খুলবো, নাড়াচাড়া করবো। এইভাবেই কিন্তু আমার পোলাওটা রেডি হয়ে যাবে। তো এখানে দেখো চিকেন কষাটা কিন্তু দারুণ হয়েছে। আমি এখানে আলু দিইনি, সবসময় আলু দিয়ে ভালো লাগে না, তাই আলু ছাড়াই করেছি। এবার দেখো দুটো কাজু নিয়ে এসেছিলাম, দিয়ে এবার কাজুটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো। চালটা কিন্তু দেখো অনেকটা সেদ্ধ হয়ে এসছে, কিন্তু জলটা আমি কম দিয়েছি। অনেকে বলে যতটা চাল তার ডবল জল, আমি ওইসব মাপিনি। আমি 3 কাপ চাল নিয়েছি, আর আমার একটা মগ আছে স্টিলের, সেই মগে 2 মগ জল দিয়েছি। তো এইভাবেই আমি করি, আমার এটা আন্দাজ হয়ে গেছে। করি না খুব একটা বেশি, যখনই করি এভাবেই করি। তো এবার দিয়ে দিলাম 1 খাবলা চিনি। চিনিটাও কিন্তু আমি মিষ্টিটা কমই দিলাম, অতিরিক্ত মিষ্টি ভালো লাগে না। দেখো চিকেনের কালারটা দেখেছো, দারুণ অসাম এসছে। তো এখানে একটু গরম জল দিয়ে দিলাম, চিকেনটা যাতে আর একটু হালকা সেদ্ধ হয়, একটু কারি কারি ঝোলঝোলই থাকবে, যেহেতু পোলাও দিয়ে মেখে খাবো বলে। তো এখানে আমার রান্না কমপ্লিট। এবার আমি এখানে ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে না ভিডিওটা নিতে ভুলে গেছি, ঠিক আছে? তো একদম তোমাদের খাওয়ার জায়গায় দেখা হবে, যেখানে আমি খাবার দাবার রেডি করছি। এবার হ্যাঁ, এই যে পোলাও করছো তো গোটা গরম মশলা যতই দাও না কেন, শাহি সানরাইজের যে গরম মশলাটা হয় সেটা তোমরা একটু দেবে, এরকম করে কিছুক্ষণ নামানোর আগে দেবে। তারপরে ভালো করে হালকা করে নাড়াচাড়া করে একটা থালা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবে, আর গ্যাসটাকে বন্ধ করে দেবে। আর যদি চাও তোমরা এখানে 1 চামচ ঘিও দিতে পারো, আমি কিন্তু ঘিটা দিয়েছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি। তো ঘি গরম মশলা দিয়ে হালকা করে নাড়াচাড়া করে থালা ঢাকা দিলেই রেডি। তো দেখো একদম খাওয়ার থালা নিয়ে হাজির হয়ে গেছি। দারুণ ঝুরঝুরে হয়েছে, সুন্দর হয়েছে। আমি সেদিনকে দোলের দিন বানিয়েছিলাম, তো আমার এখানে ভিডিওটা নেওয়া হয়নি, কীরকম ঝরঝরে হয়েছে দেখাতে পারলাম না। তো থালাটা দেখে বুঝতেই পারছো ইয়াম্মি হয়েছে। আর লেগ পিসটা মেয়েকে দিয়ে দিল। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।